বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের Bangalar Nobbo Lekhokdiger Proti Nibedon খুব ছোট একটা প্রবন্ধ হলেও প্রতিটা লাইনই ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের অবশ্যই মনোযোগ দিয়ে পড়া উচিত পুরো প্রবন্ধটি। তারপরও যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে বিবেচিত হয় সেগুলো আজকে আলোচনা করব। তবে সবার আগে তোমাদের যেটা মনে রাখতে হবে, এই বঙ্কিমচন্দ্রের যে সময়কালটা ছিল, দেখো আমরা অন্য যে বিখ্যাত সাহিত্যিকদের জানি, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এরা সকলেই কিন্তু ২০ শতকের সাহিত্যিক, কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সবার আগে সাহিত্য রচনা করেছেন এবং তিনি ১৯ শতকের সাহিত্যিক। আর ১৯ শতক বলতে কিন্তু ১৮০১ থেকে ১৯০০ সাল এই সময়কালটা বোঝায়। কাজেই তার সময়কালটা গুরুত্বপূর্ণ, যেহেতু ওই সময়ে আর খুব একটা ভালো সাহিত্যিক ছিলেন না, তিনিই আসলে সবাইকে পথ দেখিয়ে নিয়ে আসেন। কাজেই তাকে ১৯ শতকের শ্রেষ্ঠ বাঙালি সাহিত্যিক হিসেবে বিবেচনা করা যায়। আর এই যে তার যে প্রবন্ধটা লেখা হয়েছে তোমাদের জন্য, Bangalar Nobbo Lekhokdiger Proti Nibedon, এটি সর্বপ্রথম প্রচারিত হয়েছিল প্রচার পত্রিকায়। এই পত্রিকাটার নামও মনে রাখবে যে প্রচার পত্রিকায় এই প্রবন্ধ সবার আগে প্রকাশিত হয়েছে। আর এই রচনাটি সাধু রীতিতে রচিত হয়েছিল। তোমাদের এই পাঠ্য যত গল্প কবিতা আছে তার মধ্যে কিন্তু সাধু রীতিতে লেখা আরও কিছু টেক্সট আছে, যেমন বিলাসী, অপরিচিতা, গৃহ, এগুলোর মতো এই যে Bangalar Nobbo Lekhokdiger Proti Nibedon, এটিও সাধু রীতিতে লেখা একটি প্রবন্ধ। তো এই প্রবন্ধে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিছু পরামর্শ দিয়েছেন যে লেখালেখি করতে গেলে কি করা উচিত এবং কি করা উচিত না। এই টার্মগুলো তোমাদের মনে রাখতে হবে যে যেগুলো সাধারণত নতুন লেখকরা করে থাকেন সেগুলো করলে কি হবে আর তাদের কি করা উচিত। তো সর্বোপরি সাহিত্যের যেটা উদ্দেশ্য বঙ্কিমচন্দ্রের মতে, সেটা হচ্ছে মানুষের মঙ্গল সাধন এবং সৌন্দর্য সৃষ্টি। এইটাই হচ্ছে সাহিত্যের উদ্দেশ্য হওয়া উচিত। আর তা না করে যারা লেখায় বিদ্যা প্রকাশ করতে চান বা আমি অনেক কিছু জানি এটা যদি প্রকাশ করতে চাই, সেটা পাঠকের জন্য অতিশয় বিরক্তিকর। এই কথাটাও মনে রাখতে হবে। এই যে বিরক্তিকরের জায়গায় হয়তো বা নিন্দনীয় বা দূষণীয় এরকম শব্দ আসবে যে কাছাকাছি অর্থ, কিন্তু লেখক যেই শব্দটা ব্যবহার করেছেন ওটাই কিন্তু মনে রাখতে হবে, কারণ এরকম আরও কিছু প্রবণতার সাথে এরকম অন্য শব্দ থাকবে। কাজেই যখন কেউ বিদ্যা জাহির করবে সেটা হচ্ছে অতিশয় বিরক্তিকর। আর এই সম্পূর্ণ প্রবন্ধটা লেখক লিখেছেন কাদের উদ্দেশ্যে? অবশ্যই নবীন লেখকদের উদ্দেশ্যে। ওই সময়ে লেখক যখন পরিণত একজন লেখক, তার সময়ে যারা নবীন লেখক ছিল তাদের উদ্দেশ্যেই এই প্রবন্ধটি লেখা হয়েছে। বঙ্কিমচন্দ্রের মতে কোন ধরনের লেখা পরিহার করা বাঞ্ছনীয়? আগে ভাষাটা বোঝার চেষ্টা করো, তারপরে দেখবে উত্তরটা খুবই সহজ মনে হবে। পরিহার মানে কি? বাদ দেওয়া, আর বাঞ্ছনীয় মানে হচ্ছে ওটাই আকাঙ্ক্ষিত, অর্থাৎ বাদ দেওয়াই কাম্য। তার মানে ওই লেখাটা লেখা যাবে না। সেটা কোন লেখা? নীতি নৈতিকতা বিরোধী লেখা। বঙ্কিমচন্দ্রের মতে নতুন লেখকদের লেখার পর তাৎক্ষণিকভাবে না ছাপিয়ে পুনরায় পাঠ করা উচিত কেন? প্রবন্ধের এক পর্যায়ে তিনি বলেছেন যে যারা নতুন লেখা লিখবে সেটা যেন তাড়াতাড়ি না ছাপিয়ে কিছুদিন রেখে দেয়, আর কিছুদিন পরে যখন ওই লেখাটা সে নিজে পড়বে তখন কিছু দোষ ত্রুটি ধরা পড়বে এবং তার নিজের কাছেও কোনো কোনো জায়গায় মনে হবে যে এখানে আরও ভালো করে লেখা যেতে পারে। তো এতে লেখার গুণগত মান বৃদ্ধি হবে। এ কারণেই তিনি বলেছেন যে নতুন লেখকরা যাতে লেখা তাৎক্ষণিকভাবে না ছাপিয়ে পুনরায় পাঠ করে এবং কিছুদিন রেখে দেয়। আগে একটা প্রশ্নে আমরা যেরকম দেখেছি যে বিদ্যা প্রকাশ করা বা বিদ্যা জাহির করার প্রবণতাকে লেখক অতিশয় বিরক্তিকর বলেছেন, সেরকম আরেকটা বিষয়কে তিনি খুব কদর্য বলেছেন, আর সেটা হচ্ছে অসময়ে অলঙ্কার প্রয়োগ বা উপমা প্রয়োগ বা রসিকতার চেষ্টা করা। এই যে যেখানে যেটা প্রয়োজন নেই সেখানে যদি জোর করে কেউ রসিকতা করতে চায় বা উপমা প্রয়োগ করতে চায়, অলঙ্কার প্রয়োগ করতে চায়, এই বিষয়টাকে তিনি বলেছেন খুব কদর্য হবে। আর একটা জিনিস তিনি শুরুতেই না করেছিলেন, সেটা হচ্ছে যশের জন্য যেন কেউ না লেখে। এখান থেকে আমাদের পরে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে লেখা ভালো হলে এমনিতেই কি আসবে? বঙ্কিমচন্দ্র যে প্রথম পরামর্শটা দিয়েছিলেন সেটি ছিল এরকম, যশের জন্য লিখিবেন না, লেখা ভালো হলে যশ এমনিতেই আসিবে। এরপর আছে অর্থের উদ্দেশ্যে লিখতে গেলে প্রবল হয়ে ওঠে লোকরঞ্জন প্রবৃত্তি। অর্থাৎ তার দ্বিতীয় পরামর্শটা ছিল এরকম, টাকার জন্যও লেখা যাবে না। টাকার জন্য লিখতে গেলে কি হবে? মানুষ যে লিখবে নতুন লেখাটা তার মনে অবশ্যই চিন্তা আসবে যে এটা যাতে মানুষ বেশি বেশি পড়ে। কাজেই মানুষ বেশি পড়ে এই জন্য সে লোকরঞ্জন করবে বা মানুষকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবে। কাজেই কেউ যদি লেখার মূল উদ্দেশ্যের চেয়ে মানুষকে বিনোদন দেওয়াটাকে মূল উদ্দেশ্য মনে করে, তার লেখা কিন্তু কখনোই ভালো হবে না। এ কারণেই তিনি টাকার জন্য লিখতে নিষেধ করেছেন। তাহলে লোকরঞ্জন, লোকরঞ্জন মানে হচ্ছে মানুষকে বিনোদন দেওয়ার প্রবণতাটা বেশি হয়ে ওঠে। এরপর আছে আমাদের দেশে লোকরঞ্জন করতে গেলে রচনা কি হয়ে ওঠে? তিনি ওই প্রসঙ্গেই বলেছেন যে বিকৃত এবং অনিষ্টকর হয়ে ওঠে। সত্য এবং ধর্ম ব্যতীত অন্য উদ্দেশ্যে যারা লেখেন তাদের এই প্রবণতাকে তিনি বলেছেন মহাপাপ। অর্থাৎ তিনি মনে করেছেন যে শুধু সত্য এবং ধর্ম নিয়েই লেখা উচিত, যেটা সত্য সেটাই বলা উচিত, ধর্মের বিপক্ষেও কিছু বলা উচিত না। এর বিরুদ্ধে যদি কেউ লিখতে চায় তাহলে সেটা মহাপাপ হবে। সাময়িক সাহিত্য বলে একটা বিষয় ছিল ওই সময়, যেটা কিছুদিন পর পর একটা পত্রিকা প্রকাশিত হতো। সাধারণত সেটি সাহিত্য বিষয়ক পত্রিকা ছিল। বঙ্কিমচন্দ্র নিজেও এরকম অনেক পত্রিকা চালিয়েছেন এবং ওই সময় এই পত্রিকাগুলো বেশ জনপ্রিয় ছিল। তো একটা পর্যায়ে বঙ্কিমচন্দ্র বলেছেন যে এই সাময়িক সাহিত্য লেখকের পক্ষে ক্ষতিকর বা অনিষ্টকর। কেন সেটা বলেছেন? কারণ এই যে সাময়িক সাহিত্য যারা প্রকাশ করে সেই প্রকাশকরা লেখকদের প্রায়ই তাগাদা দিতে থাকেন যে আমার পত্রিকার জন্য একটা তাড়াতাড়ি গল্প লিখে দেন বা তাড়াতাড়ি একটা কবিতা লিখে দেন। তো এই যে তাড়াহুড়ো করতে গিয়ে লেখকের পক্ষে ভালো লেখা আর লেখা হয়ে ওঠে না। বা ওই যে আগে যে একটা তিনি পরামর্শ দিয়েছেন যে একটা লেখা কিছুদিন ফেলে রাখতে হবে, সেইটা আর সম্ভব হয় না, কারণ তার মধ্যে একটা তাড়া থাকে। ওই সাময়িক সাহিত্যের যে প্রকাশক, সেই প্রকাশকের দেওয়া তাড়া থাকে। এই কারণে সাময়িক সাহিত্য লেখকের জন্য ক্ষতিকর বলে তিনি মনে করেছেন। পরের প্রশ্নটা এরকম ছিল যে লেখক কোনটিকে কিছুদিনের জন্য ফেলে রাখতে বলেছেন? অবশ্যই নতুন লেখা, যে নতুন লেখাটা লিখবে সেটা কিছুদিনের জন্য ফেলে রাখলে কিছুদিন পর সেটা দোষ ত্রুটি ধরা পড়বে। সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে সরলতা। ওই যে একটা প্রসঙ্গে আমরা বলেছিলাম যে অপ্রয়োজনীয় অলঙ্কার ব্যবহার না করতে, তো লেখক বলেছেন যে সবচেয়ে শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে সরলতা। অর্থাৎ কোনো লেখক যদি সোজা কথায় মানুষকে বোঝাতে পারে তার বক্তব্য, সেটাই হচ্ছে তার শ্রেষ্ঠ অলঙ্কার। আর পরের প্রশ্নটা এটা নিয়েই যে বঙ্কিমচন্দ্রের মতে শ্রেষ্ঠ লেখককে, যিনি সহজ কথায় বা সহজ ভাষায় নিজের বক্তব্য মানুষকে বোঝাতে পারেন, তিনিই হচ্ছেন শ্রেষ্ঠ লেখক। অনেক বেশি কঠিন করে, অনেক রূপমা উৎপ্রেক্ষা ব্যবহার করে বা বিদেশি ভাষা থেকে কোটেশন ধার করে এত কষ্ট করে কেউ যদি কিছু বোঝায় সেটা বেশ কঠিন হয়ে যায় পাঠকের জন্য। আর সবচেয়ে শ্রেষ্ঠ লেখা হচ্ছে যেটা লেখক সহজ ভাষায় পাঠকের জন্য উপস্থাপন করেন। এরপর আছে যে বঙ্কিমচন্দ্র বাঙ্গালার ভরসা বলেছেন কাকে? তিনি শেষের দিকে একটা লাইন ছিল এরকম যে বাঙ্গালার সাহিত্য বাঙ্গালার ভরসা, অর্থাৎ বাংলার সাহিত্যই হচ্ছে বাংলার ভরসা। পরের প্রশ্নটা এরকম যে বঙ্কিমচন্দ্রের মতে সাহিত্য রচনার উদ্দেশ্য কোনটি? লক্ষ্য করো এখানে দুইটা অ্যান্সার আছে, দুইটা অ্যান্সারই কিন্তু প্রবন্ধে আছে। তোমাদের প্রশ্নে এর দুই রকম করেই আসতে পারে, কখনো আসতে পারে মানব কল্যাণ ও সৌন্দর্য সৃষ্টি, অথবা অন্যরকম করে একটু প্রশ্ন আসবে যেখানে অপশনে থাকবে সত্য ও ধর্ম। দুইটাই কিন্তু আলাদা আলাদা করে তোমরা প্রবন্ধে পাবে। কাজেই এইভাবেই মনে রাখবে যে সাহিত্যের উদ্দেশ্য কোনটা, তার মতে এরকম প্রশ্ন আসলে হয় সৌন্দর্য সৃষ্টি ও মানব কল্যাণ এরকম হবে, অথবা সত্য ও ধর্ম। পরের প্রশ্ন হচ্ছে অন্য উদ্দেশ্যে যারা লেখেন তাদেরকে লেখক কিসের সাথে তুলনা করেছেন? ওই যে লেখক বলেছেন যে যা লিখবে মানুষ সেটা অবশ্যই যেন সত্য এবং ধর্মের পক্ষে থাকে এবং তার উদ্দেশ্য মানব কল্যাণ এবং সৌন্দর্য সৃষ্টি থাকবে। এর বাইরে যারা লেখে, সত্য ও ধর্মের বাইরে যারা কলম ধরবে তাদেরকে তিনি তুলনা করেছেন যাত্রাওয়ালা এবং নিচ ব্যবসায়ীদের সাথে। অর্থাৎ তারা লেখার মাধ্যমে টাকা উপার্জন করতে চায়, তারা ব্যবসায়ী না তো কি, তারা কোনোভাবেই সাহিত্যিক হবে না। যারা মানুষকে বিনোদন দিতে চায় তাদের লেখার মাধ্যমে, তারা অবশ্যই যাত্রাওয়ালার মতো, তারা কখনো সাহিত্যিক হবে না। কাজেই এটাও মনে রাখতে হবে, যারা অন্য উদ্দেশ্যে, অন্য উদ্দেশ্য মানে টাকা, সম্মান, এই উদ্দেশ্যে যারা লেখনী ধারণ করেন তাদেরকে তিনি তুলনা করেছেন যাত্রাওয়ালা এবং নিচ ব্যবসায়ীদের সাথে। অনুকরণ করলে কোনটি অনুকৃত হয়? বঙ্কিমচন্দ্র এক পর্যায়ে তিনি নতুন লেখকদের অনুকরণ করতে নিষেধ করেছেন যে ওই বিখ্যাত লেখক এভাবে লেখেন, আমিও এভাবে লিখব। তো তার মনে হয়েছে কেউ যদি এরকম অনুকরণ করতে চায় বা নকল করতে চায়, তখন শুধু ওই বিখ্যাত লেখকের দোষগুলোই অনুকৃত হয়, গুণগুলো অনুকৃত হয় না। এই জন্য তোমাদের মনে রাখতে হবে দোষ অনুকৃত হয় অনুকরণ করলে, গুণ অনুকৃত হয় না। পরের প্রশ্নে আছে প্রবন্ধকার এখনকার প্রবন্ধে বা লেখায় কোনটি অনেক বেশি দেখতে পান? সেটা হচ্ছে বিদেশি ভাষার সাহিত্য। আর এই বিদেশি ভাষার মধ্যে ইংরেজি, জার্মান, ফরাসি, সংস্কৃত এই চারটি ভাষার উল্লেখ আছে প্রবন্ধে। তো এই বিদেশি ভাষার কোটেশন তিনি আজকাল খুব বেশি দেখতে পান। যখন তিনি আসলে পরামর্শ দিচ্ছিলেন যে বিদেশি ভাষার কোটেশন ব্যবহার না করতে, তখনই এই কথাটা বলেছেন যে আজকাল নতুন লেখকদের মধ্যে একটা প্রবণতা অনেক আছে যে তারা বিদেশি ভাষার কোটেশন ব্যবহার করে নিজের বিদ্যা জাহির করতে চায় যে সে অনেক পড়াশোনা জানে, অনেক ভাষার বই পড়েছে। তো এইটা আজকাল অনেক দেখা যায়, যেটা আসলে একদমই উচিত নয়। এবারে কিছু বহুপদী বহু নির্বাচনী প্রশ্ন দেখি। আমাদের প্রশ্নে যে কিছু থাকে একাধিক উত্তর কারেক্ট থাকে সেরকম কিছু প্রশ্ন দেখো। আমাদের দেশে সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনায় লেখকদের কোনটি উচিত নয়? রচনায় লোকরঞ্জন করা এবং টাকার জন্য লেখা, এই দুইটাই কিন্তু সঠিক অ্যান্সার। যশের জন্য লিখিবেন না, তাহলে কি হবে? যশও হইবে না, লেখার মানও ভালো হইবে না, অর্থাৎ যশলাভ হবে না এবং লেখার মান খারাপ হবে। সাহিত্যের উদ্দেশ্য হলো সত্য ও সুন্দরের চর্চা, মানব জাতির কল্যাণ সাধন। যেহেতু এরকম দুইটি প্রসঙ্গই আমরা প্রবন্ধে পেয়েছি, কাজেই এই দুইটি কিন্তু অ্যান্সার হবে। যথারীতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে তোমাদের। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু বাংলা সাহিত্যের প্রথম যে সার্থক উপন্যাস সেটার রচয়িতা ছিলেন, আর এই উপন্যাসটার নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। তো তাকে এজন্য প্রথম শিল্পসম্মত উপন্যাসের রচয়িতা বলা হয়। এর আগে দুই একটা উপন্যাস লেখা হয়েছে, কিন্তু সেগুলো আসলে শিল্পসম্মত হয়নি বা মানসম্মত হয়নি। আর এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশায় ছিলেন ম্যাজিস্ট্রেট, আর এই সরকারি চাকরি থাকা অবস্থাতেই কিন্তু তিনি সাহিত্য রচনা করে গেছেন, সেই সাথে পত্রিকাও সম্পাদনা করেছেন। তার সম্পাদিত একটা বিখ্যাত পত্রিকা আছে, অনেকবার অনেক প্রশ্নে আসে যে বঙ্গদর্শন এটি কার পত্রিকা, অথবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে কোন পত্রিকাটি জড়িত, অথবা তার সম্পাদিত পত্রিকার নাম কি।
তোমাদের এই বঙ্গদর্শন এই নামটা মনে রাখতে হবে। এটি তার সম্পাদিত পত্রিকা ছিল। তিনি দীর্ঘদিন এই পত্রিকার সাথে যুক্ত ছিলেন। এরপর আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস অবশ্যই দুর্গেশ নন্দিনী, আমরা আগেই জেনেছি। এছাড়া অন্যান্য উপন্যাস আছে কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল। এগুলো ছাড়াও তার একটা ইংরেজি উপন্যাসও আছে, সেটার নাম হচ্ছে রাজমোহনস ওয়াইফ। তো এই নামটাও কিন্তু মনে রাখা উচিত, যেহেতু একজন শ্রেষ্ঠ বাংলা সাহিত্যিক, তার একটা ইংরেজি উপন্যাসও আছে, অবশ্যই কিন্তু এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর তাছাড়া তার যে গদ্য গ্রন্থগুলো আছে সেগুলোও কিন্তু মনে রাখতে হবে। বিশেষ করে একটা প্রশ্ন পরীক্ষায় অনেক আসে, সেটা হচ্ছে লোকরহস্য, এটা কি ধরনের রচনা বা এটা কার রচনা? আর লোকরহস্য কিন্তু প্রবন্ধ গ্রন্থ। তো এরপর আছে তার উপাধি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি ছিল সাহিত্য সম্রাট। যেহেতু তিনি একদম বাংলা সাহিত্যের শুরুর দিকে একজন পথদ্রষ্টা এবং খুব ভালোই পথদ্রষ্টা, সাধারণ কোনো সাহিত্যিক ছিলেন না। তার হাত ধরেই আসলে বাংলা সাহিত্য একটা গঠন লাভ করে, আর এ কারণেই তাকে বলা হয় সাহিত্য সম্রাট। তার জন্ম মৃত্যু যথারীতি মনে রাখতে হবে, 1838 সালে জন্ম এবং 1894 সালে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থেকো।